আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো এবার কিন্তু আপনাদের জন্য আমরা ধামাকা অফার নিয়ে এসেছি। সেটা হলো দেখেন, ফার্স্ট ক্লাস বেনারসি ক্যাটাগরির শাড়ি, খুবই সুন্দর ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা অসম্ভব সুন্দর। এই শাড়ি এটা বেনারসি ডিজিটাল শাড়ি, অসম্ভব সুন্দর শাড়িটা দেখেন, বেনারসি ডিজিটাল শাড়ি খুবই সুন্দর। এটা কিন্তু কাপড়টা খুব ওয়েটলেস হবে, মানে শাড়ি ভারী হবে না, পরে খুব আরাম পাবে। এবং আপনার আঁচল, এই যে পাড়ের ডিজাইনটা দেখেন, সুন্দর কলকা একটা ডিজাইন করা, এবং আঁচলটা কিন্তু খুব গর্জিয়াস একটা আঁচল, খুব গর্জিয়াস একটা আঁচল। তো এত সুন্দর এই শাড়িটা যে পরবে সে কিন্তু একেবারে পরীর মতো লাগবে। দেখেন কত সুন্দর কালার, এটা কালারটা হলো পেস্ট কালার এবং আঁচলে এরকম ঝুল বসানো আছে। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস। তো যে পরবে ইনশাল্লাহ একেবারে ফাটাফাটি লাগবে। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর এই শাড়িটা, অনলি 1600 টাকায়। এটা কালারটা হলো আপনার পিকঅপ ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। এবং আপনার বডির কোষণটা দেখেন, মানে একেবারে যেই পরবে, মানে কালো ফর্সা যেই পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণ এবং পাটটা এত সুন্দর ডিজাইন করেছে যে বলার বাইরে। তো প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। কালার ঠিক আছে ভাই? তো আরও সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখাই দিচ্ছি, কালারগুলো দেখেন। এটা হলো বেনারসি ফেন্সি শাড়ি, দেখেন ডিজিটাল ফেন্সি শাড়িগুলা খুবই সুন্দর, ওয়েটলেস শাড়িগুলা। এটা হলো মেরুন কালার এবং এত সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে করেছে যে যে পরবে ইনশাল্লাহ মাশাল্লাহ গিফট করবেন কিংবা যে কোনো অনুষ্ঠানে দিবেন, অনেক সুন্দর লাগবে শাড়িটা। দেখেন এই যে সামনে যেহেতু কুরবানির ঈদ, আমাদের থেকে এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। সুন্দর এই শাড়িগুলা যে পরবে ইনশাল্লাহ মাশাল্লাহ অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র, একেবারে জলের দামে ফলের রস, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন এটা হলো গ্রিন কালার, ডিজাইনগুলা কত সুন্দর এবং আপনার ব্লাউজ পিসগুলা কিন্তু অসম্ভব সুন্দর শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 1600। দেখেন মাত্র 1600 টাকা, একেবারে ধামাকা অফার। যে আগে অর্ডার করবেন সে কিন্তু আগে পেয়ে যাবেন এত সুন্দর এই শাড়িটা মাত্র 1600 টাকায় আমাদের biye bazar শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এটা 6টা কালার হবে এবং প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালারগুলা। প্রাইস পড়বে মাত্র ১৬০০ টাকা। যারা যারা নেবেন ঝটপট চলে আসবেন, মাত্র ১৬০০ টাকায় এত সুন্দর এই শাড়িটা, অনলি ১৬০০ টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, এখানে পাড়ে কাজ করে এবং ফুল বডিটা ব্লাউজ এরকম কাজ করা আছে। তো মাশাআল্লাহ, যে পরবে এত সুন্দর শাড়িটা কত ভাল লাগবে। দেখেন ডিজাইনটা একেবারে মনোমুগ্ধকর ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু ব্লু কালার, এই শাড়িটা কিন্তু ব্লু কালার, ফাটাফাটি একটা কালার দেখেন। প্রাইস পড়বে মাত্র মাত্র ১৬০০ টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন, এত সুন্দর ইউনিক এই শাড়িটা নেওয়ার জন্য মাত্র ১৬০০ টাকায় ফাটাফাটি একটা শাড়ি। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো ইনশাল্লাহ আমরা এবার কাঞ্জিবরণের একটা ভিডিও দেব, এটা ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন। কাঞ্জিবরণের ধামাকা অফার মাত্র ১৩০০ টাকায় আমাদের কাছে আপনারা কাঞ্জিবরণ শাড়ি পাবেন, আমাদের সঙ্গেই থাকুন।